আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমি Painter Nahid Hasan আপনাদের মাঝে এই বিল্ডিংটার কালার করার ভিডিও নিয়ে চলে এলাম আবারও। তো এই বিল্ডিংটা বেশ কিছুদিন যাবৎ সিলার মেরে থুয়ে দেওয়া হয়েছিল। তো এই যে কালার চলতেছে, আমার মিস্ত্রিরা কাজ করতেছে, তো কালার ধরাইছি। আসলে এই রঙের কালারটা কেমন হইতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে বিল্ডিংটার কালারগুলো হবে। দেখতেছেন আমার পিছনে এটা হচ্ছে একটা চারতলা বিল্ডিং। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে কালারটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। মাঝে হচ্ছে লাইট গ্রে আর হচ্ছে ব্লু আর হোয়াইট কালার যাচ্ছে। হোয়াইট কালার যাচ্ছে হচ্ছে পাশে যে দুইটা রাউন্ড আছে, এই দুইটা রাউন্ডে হোয়াইট কালার যাচ্ছে। আর এটাতে যাচ্ছে হচ্ছে লাইট ব্লু, লাইট গ্রে, আর এটাতে ব্লু কালার যাচ্ছে জানালার ফ্রেমে। আর আসলে যারা আপনারা কাজ করাইতে চান, আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমি সারা বাংলাদেশে কাজ করে থাকি, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে ভালো এবং সুন্দর পরিষ্কার কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলতেছি, আমি সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন আমি Painter Nahid Hasan বিদায় নিতেছি আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।